আকীদা বিশ্বাস যদি নষ্ট করতে হয় তাহলে উৎস নষ্ট করতে হবে, বুঝলেন কিনা? আমরা যারা ঈমান এনেছি আমরা বিশ্বাস করি যে আমাদের আকীদা শুদ্ধ, তাই না? কিন্তু কেন শুদ্ধ বলতে পারবেন? কেন শুদ্ধ বলতে পারবেন? উৎস শুদ্ধ সেজন্য, আর আকীদা বিশ্বাসের বাহকরা শুদ্ধ সেজন্য। উৎস হচ্ছে আমাদের হচ্ছে কোরআনে কারীম। আমাদের কোরআনের ব্যাপারে আজ পর্যন্ত চ্যালেঞ্জ রয়ে গেছে এবং কিয়ামত পর্যন্ত থাকবেই। সেটা কি? সেটা হচ্ছে এই কোরআনের মতো কেউ আর একটা আনতে পারবে না। এই কোরআনে যা বলেছে হক বলা হয়েছে, কোনো নাহক বলা হয় নাই। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, তাই না? এটা আপনারা জানেন এই আয়াত যে যদি কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো এতে মতভেদের কোনো শেষ ছিল না, মতভেদ হইতে হতো হতো, শুধু মতভেদ হয়ে চলতে থাকতো। এই কোরআনে কারীম আজ পর্যন্ত মুস্তাশরিক বলেন, মুস্তাগরিব বলেন, প্রাচ্যবিদ বলেন, পাশ্চাত্যবিদ বলেন, এমনকি মুশরিক বলেন, ইহুদি বলেন, যত ধর্মের লোক আছে চেষ্টা করে নাই এর বিরুদ্ধে বিভিন্ন রকমের জিনিস খুঁজতে, কোনো অল্প চেষ্টা করে নাই, কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেকেই হার মেনেছে, কেউ কোরআনের মতো কিছু আনতে পারে নাই এবং কোরআনের কোনো দোষ ধরতে পারে নাই। চেষ্টা করেছে বিভিন্ন মিথ্যাচার দিয়ে, এগুলির জবাব সাধারণ আমাদের আলেমরা, আলেম না সাধারণ চিন্তাবিদরা দিয়ে দিছে, সমাধান দায়রা দিয়ে দিয়েছে, বড় আলেমের গবেষণার দরকার হয় নাই। সুতরাং কোরআন আমাদের যে আকীদা নিয়ে এসেছে তার শুদ্ধ, কোনো সন্দেহ নেই। আরেকটি হচ্ছে, আরেকটা ওয়াহি আমাদের কাছে আছে, সেটা নাম হচ্ছে সুন্নাহ। এইটা থেকে যে আকীদা আসছে সেটাও শুদ্ধ, এবং এটাও আসছে আমাদের নবীর মাধ্যমে। এটাও ওয়াহি আল্লাহর কাছ থেকে এসেছে এক। দ্বিতীয়ত, যিনি নিয়ে এসেছেন তিনি সত্যবাদী এবং তিনি আমানতদার ছিলেন, আমিন ছিলেন। নবুয়তের আগে তাকে মানুষ আমিন জানত, নবুয়তের পরেও তারা স্বীকার করেছে যে তিনি কোনোদিন মিথ্যা কথা বলতেন না। যখন রোম সম্রাট হেরাক্লিয়াসের কাছে তার চরিত্র তুলে ধরা হয়েছে, জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কি কখনো মিথ্যা কথা বলতেন? বলছেন যে না, তিনি কোনো মিথ্যা কথা বলতেন না। তখন রোম সম্রাট বলেছিল, যিনি মানুষের সাথে মিথ্যা কথা বলেন না, আল্লাহর সাথে তিনি মিথ্যা কথা বলবেন না। অনুরূপভাবে যখন প্রথম তার কাছে ওয়াহি এসেছিল, তখন তিনি যখন ঘরে এসেছিলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে তিনি বলেছিলেন যে আমি বোধহয় নিঃশেষ হয়ে যাব, মানে তার কষ্ট লাগছিল, জিনিসটা তো অপরিচিত জিনিস তার কাছে, নবুয়ত। এইভাবে তাকে জড়িয়ে ধরছিল, জোরে চেপে ধরেছিল। তখন তিনি কি বলেছিলেন? ওয়াল্লাহি লা আবাদা। আল্লাহ শপথ করে বলছি, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না। কারণ এর মধ্যে একটা বলেছেন ইন্নাকা লাতাসদুকুল হাদিস, আপনি সত্য কথা বলেন, আপনি সত্য কথা বলেন, আপনি আমানত প্রদান করেন মানুষের। এই চরিত্র যা জীবনে কোনোদিন কাউকে বাঁকা চোখে কথা বলেনি, কোনোদিন। বাঁকা চোখ বুঝেন কিনা? রসুল বলেছেন মা কানা লিনাবিয়্যিন আন তাকুনা লাহু আইনুন খায়িনা, নবী কোনোদিন বাঁকা চোখে, কোনো নবীর বাঁকা চোখ থাকতে পারে না। অর্থাৎ তোমার একটা কেউ পিছন দিকে আরেকটা বলা, এরকম নীতি আমার নবী ছিল না। সারা জীবন শুধু সত্য বলেছেন, সত্যের উপর সারা জীবন চলেছেন। তার কথা শুধু সত্যই ছিল, সত্যই তার মিশন ছিল। সুতরাং তিনি যা বলেছেন তা অবশ্যই সত্য হবে এবং তিনি যা নিয়ে এসে তা অবশ্যই সত্য। এই জন্য আল্লাহ তাআলা তার নিজের ব্যাপারে বলেছেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। এবং তার নবী সম্পর্কে তিনি বলেছেন যে কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবী যা নিয়ে এসেছে সেটা খবর হোক বা আমর হোক। খবর আমর দুইটা জিনিস বুঝছেন কিনা? খবর আমর বুঝেন কিনা? একটা সংবাদ, একটা হলো নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছে তা হয় খবর নয় নির্দেশ। নির্দেশ হচ্ছে শরিয়া আর খবর হচ্ছে আকীদা। রাসূল যা নিয়ে এসেছেন সে ব্যাপারে কোনো ব্যক্তি যদি সামান্য দ্বিধা থাকে সে কিন্তু ঈমান আনে নাই। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, আপনার রবের শপথ করে বলছে তারা ঈমানদার হতে পারবে না। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে যা ঘটেছে এ ব্যাপারে আপনাকে তারা ফয়সালাকারী না বানাবে। কাকে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জিজ্ঞাসা যদি করে তারা কবর আযাব সম্পর্কে হচ্ছে কি হচ্ছে না, উত্তর কে দিবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবে। হাসরের মাঠে কি হবে উত্তর কে দিবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিবে। আদম আলাইহিস সালাম সম্পর্কান্ত তথ্য কে দিয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। একটা দুইটা নাকি শত শত হাদিসে তিনি আখবার দিয়েছেন, সংবাদ দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন এই আয়াতের তাফসীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুনু কাল্লাযিনা আযাউ মূসা ফাবাররাহু আল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। যেভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওম কষ্ট দিয়েছে, তোমরা সেরকম কষ্ট দিও না। এই আয়াতের তাফসীর কে করে দিয়েছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন। একটি দুটি নয়, আয়াতের ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা, যেগুলো ঘটনা, আমি একটা মাসাইলের কথা বলবো না, একটা আওয়ামের কথা বলছি না, কারণ আওয়ামের ব্যাপারে অনেকে অনেক কিছু মানতে রাজি হয়ে যায়, কিন্তু উম্মতের মধ্যে সমস্যা প্রথম তৈরি করেছে আখবার মানবে কি মানবে না।
কারা তৈরি করেছে? জাহমিয়ারা তখন মনে করেছে যে এই সমস্ত হাদিস গ্রহণযোগ্য না, নাউজুবিল্লাহ, আকীদার হাদিস তারা নিবে না। তাদের দেখা দেখি মুতাজিলারা বলে দিয়েছে এগুলি নিবে না। তারা বলতো ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে যে উনি হচ্ছেন সাধারণ মানুষদের অন্তর্ভুক্ত, সাধারণ মানুষ, আরো হচ্ছে বিশেষ মানুষ, বুঝছেন কিনা? তাদের অনুসারে তারা আরো নিচের দিকে যারা আসছে প্রত্যেকে এই জাতীয় কথাবার্তা বলেছে। অর্থাৎ যারা আলেমে দ্বীন তাদেরকে বলতো যে এরা বুঝে না, তারা বিশেষ চিন্তাবিদ, বিশেষ লোক। তারা আল্লাহ রসুল হাদিসের উপর সবসময় আক্রমণ করেছে যে হাদিস দিয়ে আকীদা নিবে না, তারা সিদ্ধান্ত নিয়েছে হাদিস দিয়ে তারা আকীদা নিবে না। আজও এই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। আপনি তাদেরকে যখন বলবেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈমান পরীক্ষা করেছেন, একটা নারী, অনারব একটা নারীর ঈমান পরীক্ষা করেছেন, প্রশ্ন করেছেন আইন আল্লাহ, তারা তখন এটা মেনে নিতে রাজি হবে না। কেন বলবে যে এটা এরকম না, রাবি বোধহয় বুঝে নাই, রাবির বোধহয় সমস্যা হয়েছে, তিনি তো আরব ছিলেন না, অমুক রাবির বোধহয় এটা। 10টি কারণে তারা হাদিস না নেওয়া চিন্তা ভাবনা করেছে, আকীদার হাদিস নিবে না।